আগরতলায় বিবেকানন্দ ময়দানের সমাবেশে বিধানসভা ভোটের ভিশন ডকুমেন্ট নিয়ে কিছুই বললেন না অমিতশাহ। তার গোটা বক্তব্য জুড়ে ছিল ত্রিপুরা থেকে দুটো আসন যাতে বিজেপি জিততে পারে তার কাতর আহ্বান। বিধানসভা ভোটের আগে বেশ কিছু রাজনৈতিক জনসভা করেছিলেন অমিতশাহ ত্রিপুরায়। সেই সব জনসভাতে একের পর এক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। ছিল রাজ্য সরকারি কর্মচারীদের জন্য কেন্দ্রীয় হারে বেতনের প্রতিশ্রুতি, ছিল যুবকদের জন্য চাকুরি এবং স্মার্টফোনের প্রতিশ্রুতি, ভাতা 2000 টাকা করার প্রতিশ্রুতি সহ আরও অনেক কিছু। কিন্তু বিধানসভা নির্বাচনে বিজেপি জয়ী হবার পর এবার আবার এলেন বিজেপির জাতীয় সভাপতি। সভা করলেন বিবেকানন্দ ময়দানে, কিন্তু সেখানে একবারের জন্য ভিশন ডকুমেন্ট নিয়ে কোনো কথা বললেন না। বিপ্লব দেবের পিঠ চাপড়ালেন নেশা মুক্তি আন্দোলন করার জন্য এবং এনসিইআরটি সিলেবাস রাজ্যে চালুর জন্য। বললেন, বিপ্লব দেবের সরকার দারুণ কাজ করছে আইন শৃঙ্খলা রক্ষায়। অথচ রাজ্য পুলিশের হিসেব বলছে 2017 সালের তুলনায় ত্রিপুরাতে 2018 সালে আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, বেড়েছে অপরাধের সংখ্যা। কিন্তু হয়তো তিনি তা জানেন না। শুধু গত 10 মাসে রাজ্যে 5 জন সিপিএম কর্মী খুন হয়েছেন। তারপরও বিজেপির জাতীয় সভাপতি বললেন রাজ্যে আইন শৃঙ্খলার পরিস্থিতি ভালো। যে সপ্তম বেতন কমিশন নিয়ে অমিতশাহ আগে বলেছিলেন 3 তারিখ সরকার হলে 4 তারিখ থেকেই মিলবে সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী বেতন, সেই বক্তব্য নিয়েও এবার নিশ্চুপ ছিলেন বিজেপি সভাপতি। বারে বারে মোদী সরকারের গুণগান গাইলেন। বিরোধী জোটে সরকার হলে দেশ দুর্বল হবে বলে মাঠে উপস্থিত ভোটারদের ভয় দেখালেন। উত্তর পূর্ব থেকে 21টি আসন জয়ের দাবি করলেন। এদিন বিজেপির সমাবেশে অমিতশাহ ছাড়াও বক্তব্য রাখলেন অসমের মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, সুনীল দেওধর, বিপ্লব দেব, সুদীপ বর্মন, প্রতিমা ভৌমিক, জিষ্ণু দেববর্মন প্রমুখ। কিন্তু বক্তাদের সবাই বিরোধীদের আক্রমণ করা ছাড়া তেমন কিছুই আর বললেন না।
और सबसे बड़ा काम अगर हुआ है तो त्रिपुरा के अंदर कानून और व्यवस्था की स्थिति को विप्लव देव की सरकार ने ठीक करने का काम किया है। नशे के कारोबार को 100% बंद करने का काम भारतीय जनता पार्टी की विप्लव देव सरकार ने किया है।
Bureau report, channel দিনরাত।